Non stop সংসারের A to Z ঘরে বাইরের সমস্ত কাজ আমি একা হাতেই করি, বেশ ভালো লাগে আমার করতে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েরা স্কুলে যাওয়ার পরে আজ আর আমি ওয়াকিং করতে যাইনি, কেন কি আজ আমার মেয়েদের স্কুলে ফাইনাল খেলা আছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তারপর ভাবলাম যে ওয়াকিং করতে গেলে এদিকটা দেরি হয়ে যাবে, ঘরে এসে বাসি কাজ বাজ ছেড়ে স্নান করে আমি কিন্তু পুজোটা দিয়ে নিলাম। তারপরে এসে গেছি ওই প্রতিদিনকার মতন আমার গুনগুনা জল খেতে। জলটা তো খাবোই, তার আগে না আমি অল্প একটু সোয়াবিন ভিজিয়ে রাখছি, কেন কি আমার ছোটো মেয়েটি সোয়াবিন না খুব ভালো খায়, আর আমি মোটামুটি সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু সোয়াবিন বানাই। তা সোয়াবিনটা ভেজানোর পরে ভাবলাম চাটা পরে খাবো, আগে আমি ঘর দোর একটু টুকটাক করে গুছিয়ে নিই। 2 দিন ধরে ঠান্ডা কিন্তু বেশ কমে গেছে, আর সময়টাও মনে হচ্ছে একটু বেড়ে গেছে, কিন্তু যেহেতু স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে ওই জন্য আজকে আমার কাজের কিন্তু শেষ নেই। আমি কিন্তু ঝটপট করে একের পর এক কাজ করেই চলেছি, কেন কি মেয়েরা আসলে না বন্ধুরা এসব কাজবাজ হয়ে ওঠে না, বরঞ্চ আরটু নোংরা হবে। ব্লগ দেখলে তোমরা জানতেই পেরে যাও। যাই হোক, ছোটো মানুষ ঘর তো নোংরা হবে, ঘর নোংরা হবে, ঘর পরিষ্কার করব, এইগুলোই তো ধর্ম। যদি নোংরাই না হয় তাহলে পরিষ্কারটা কী করব? তাহলে এটা শুধু আমার ঘরের বলে না, এটা কিন্তু প্রত্যেকেরই ঘরের ব্যাপার। তা যাই হোক, সোফাটা পরিষ্কার করা হয়ে গেল। তারপরে ভাবছি একটু বাইরে যাব। আমি এখন যাচ্ছি আমার একটা বান্ধবীর বাড়িতে, ও আমাকে ডেকেছিল, একটু দরকার ছিল। তো বান্ধবীর বাড়িতে যেতে যেতে আমি ভাবছি একটু দোকানে যাব কি যাব না। তা ভাবলাম যে না, দোকানে যাই, দোকান থেকে কয়েকটা জিনিস আমি নিয়ে আসবো। দোকান থেকে আসার সময় এই দেখা হলো আমার এই বান্ধবীটির সাথে, এর সাথে দিব্যি গল্প করতে করতে কিন্তু চলে আসলাম। আর এই যে তারপরে এই যে ময়েরও স্কুল ছুটি হয়ে গেছে, ও বেশ নাচতে নাচতে বাস থেকে কিন্তু নেমে পড়েছে, আর আমাকে দেখে চিল্লে উঠেছে আন্টি আন্টি। বেশ আধো আধো কথাগুলো শুনতে বেশ ভালো লাগে। ময়ের হাতে আছে বড় একটা প্যাকেট, আমি বললাম আমার কাছে দে, বলে কি না এটা আমার খেলনা। বাচ্চারা প্যাকেটপত্র পেলে কিন্তু ভালোই আনন্দেতে থাকে। যাই হোক, এবার কিন্তু আমরা তিনজনে মিলে যাচ্ছি ঘরের দিকে। ঘরে আসার পরে দুধের প্যাকেট তো আনতেই হতো আমার। আগের দিন যেমন দুধের প্যাকেট জাল দিতে গিয়ে দুধ সমস্ত ঘরে পড়ে গেছিলো, আমার জামাই পড়ে গেছিলো, আজকে কিন্তু আমি আর সেই ভুলটা করিনি। খুব ঠান্ডা মাথায় দুধের প্যাকেটটা কেটে কিন্তু আমি একটা গামলার মধ্যে দুধ গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের আর একটা দুধের একটা সম্পর্কিত একটা আলাদা টিপস দিচ্ছি বন্ধুরা, এটা আমার মা দিদার কাছে শোনা, খুব ইম্পর্টেন্ট একটা টিপস। সেটা হলো দুধ যখনই গরম করবে তার মধ্যে তো আমরা সবাই একটু অর্ধেক জল মিশাই, কিন্তু 3-4 দানা কি 1 চামচ কিন্তু অবশ্যই চিনি দিও, তাহলে দুধের যে একটা গুণ থাকে সেটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর কাঁচা দুধ কোনো সময় বাচ্চাদের দিতে নেই। অনেকেই বলতে পারো আমরা তো উপর থেকে চিনি দিই, সেটার কিন্তু কোনো গুণ থাকে না। যে দুধটা গরম আমরা করি তখন যদি সেই গরমের সময় 2-3 দানা হোক কি 1 চামচ হোক কি 2 চামচ হোক, যাই হোক, অতটা তো দেবে না, কিন্তু 2-3 দানা তো অবশ্যই দিতে পারি।
দুধটা যদি গরম করি না, সেই দুধ যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু অনেক উপকার। এটা আমার কথা না কিন্তু, এটা আমার দিদা, আমার মা, এদের কথাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আমিও কিন্তু যখনই দুধ গরম করি চিনি ছাড়া কিন্তু আমি কোনো সময় দুধ গরম করি না। তার সাথে সাথে আমার চাটাও তৈরি হয়ে গেছে। এতক্ষণ পরে কিন্তু আজকে আমি চা খেলাম। তার সাথে নিয়েছি ওই যে একটা টোস্ট বিস্কুট। চা খাওয়ার পরে কাজের এনার্জিটা একদম ফুলদমে কিন্তু আমার বেড়ে যায়। আমরা কিন্তু বন্ধুরা প্রায় ভাবি যে না, বয়স্ক মহিলারা এরকম কথা বলছে, বয়স্ক মানুষরা এরকম পুরোনো যুগের কথা বলছে, এগুলো বেকারকার কথা, কেন আমরা শুনতে যাব, কেন পালতে যাব। হ্যাঁ, কথা ঠিক, কথা কিন্তু নিজের কাছে, আমরা যদি শুনি ভালো, না শুনেও ভালো, সেটা নিজস্ব মানসিকতা। কিন্তু একটা কথা আছে না, খনার বচন, খনা কিন্তু কোনো সময় মিথ্যা কথা বলেনি, যার জন্য কিন্তু ও এত সত্যি কথা বলতো, ওর জিভটা কিন্তু লাস্টের দিকে কেটে দিয়েছিল। সেরকমই দুধ গরমের ব্যাপারটাও কিন্তু তাই, তোমরা যদি মানো অবশ্যই কিন্তু ফল পাবে, কেন কি এইসব কথাবার্তারাও কিন্তু সেই সময়কারই কথা। আর এই দেখো, আমি কিন্তু আজকে আলুর দম বানাবো, তার সাথে একটু সয়াবিনও অ্যাড করে দেবো। যেহেতু আমার ছোট্ট মেয়েটি সয়াবিন ভালো খায় আর বড় মেয়েটি আলু ভালো খায়, তা আলাদা আলাদা সবজি আর কী করবো, ওই জন্য একসাথে কিন্তু আমি সয়াবিন দিয়ে আলু দিয়ে বেশ কষা কষা একটা সবজি বানাবো। আমি কিন্তু বন্ধুরা প্রতিদিনই হয় 5টা নালে 4:45টার সময় কিন্তু ঘুম থেকে আমার উঠতেই হয়, আমার ঘুমটা ভেঙেও যায়। আর এমনকি রবিবারও যদি মনে হয় যে আমি শুয়ে থাকি, খুব বেশি হলে 6:30 7টার মধ্যে কিন্তু যে করে হোক ঘুমটা কিন্তু আমার ভেঙে যাবে। ওই যে প্রতিদিনকার একটা হ্যাবিট থাকে, ওই জন্য কিন্তু হ্যাবিটটা মানুষের চেঞ্জ না হওয়াই ভালো। মোটামুটি চেঞ্জ হয় না, কেন কি ডেলিকার রুটিন একদিনের জন্য কিন্তু কোনো সময় চেঞ্জ হবে না। আর এই দেখো আলুটা কি সুন্দর একদম মাখা মাখা হয়েছে, তার সাথে কিন্তু আমি একটু পরে সয়াবিনও ঢেলে দেবো। বাইরে আজকে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ কীভাবে উঠছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে। কি জানি, নাসিক এমন একটা জায়গা যখন তখন যা কিছু হতে পারে, কখনো বৃষ্টি হতে পারে, কখনো ঝড় হতে পারে, কখনো রোদ্দুর হতে পারে, আবার কখনো ঠান্ডাও হতে পারে। আজকে সকালবেলায় যেন মেয়েদের না চাউমিন বানিয়ে দিয়েছি, কর্তামশাইকে বানিয়ে দিয়েছি ডাল, পাঁপড় ভাজা, ভাত। ডেলি ডেলি রুটি দিতে ইচ্ছাও করে না, আর মানুষের একঘেয়েমি হয়ে যায়। আর যেহেতু আমরা বাঙালি, টিফিনে যদি একটু ভাত নিয়ে যায় তাহলে কিন্তু মন্দ হয় না, কিন্তু নিতে চায় না সবসময়, তাও আমি দিই। আর এই দেখো আমার ছোটো মেয়েটির জন্য বানাচ্ছি ভেন্ডি ভাজা। ছোটো মেয়ে না, বড় মেয়েও ভালো খায়, কর্তামশাইও ভালো খায়। এখানে মোটামুটি 750 গ্রাম মতন ভেন্ডি আছে। আর আমি বানাবো মশলা ভেন্ডি, মানে একটু রসুন দিয়ে, দারুণ লাগে কিন্তু খেতে। আর এটা কিন্তু পুরো মারাঠির ডিশ, কেন কি নর্মাল আমরা ভেন্ডি ভাজা নুন হলুদ মাখিয়ে তেল দিয়ে ভাজি, কিন্তু এই মারাঠিরা কি করে মশলা দিয়ে, মানে রসুন ছেঁচে তার মধ্যে একটু বাদাম কুচি দিয়ে একটু লঙ্কার কুচি দিয়ে কিন্তু ভেন্ডি ভাজে, খেতে কিন্তু পুরো অদ্ভুত লাগে।
আমাকে ফার্স্ট প্রাইজ দুটোতে, দুটো।
কিসে কিসে?
একটা পেঙ্গুইন রেস আর একটা হকি।
আর তুই?
আমি হলো পটেটো কালেক্টিং রেসে সেকেন্ড এসেছি।
হ্যাঁ,
আর হলো রেসে ফার্স্ট এসেছি।
মানে একটা ফার্স্ট একটা সেকেন্ড, আর দিদি দুটোতে ফার্স্ট। বাহ, চকলেট দেবো একটা। এখন না, এখন না, যেদিন প্রাইজ পাবি সেদিন।
না।
আমার মেয়ে দুটো তো স্কুল থেকে চলে এসেছে, কিন্তু টিফিন কিন্তু পুরোপুরি ফিনিশ করিনি। এত কষ্ট করে চাউমিন বানিয়ে দিয়েছি, প্রায় প্রতিদিনই কিন্তু আমার জন্য ছিটে ফোটা হলেও টিফিন ফেরত নিয়ে আসে, আমি কিন্তু সহজে ফেলি না। তাই এই যে দুটো বক্সের টিফিনটা জোগাড় করে একটা বাটির মধ্যে রেখে দিলাম, পরে যখন সময় পাবো তখন আমিই খেয়ে নেবো, কী আর করবো বলো। ফেলতে কিন্তু বড্ড কষ্ট হয়, ওই আধা রাতে উঠে জিনিসপত্র বানানো, তারপরে এই পরিমাণে জিনিসের দাম, যে বানায় সে বোঝে। আর এই দেখো একদিকে কিন্তু আলুর দম পুরো হয়ে গেছে সয়াবিন দেওয়া, আর ভেন্ডি ভাজাটাও তার সাথে কিন্তু বসিয়ে দিয়েছি। ভেন্ডিগুলো এত মানে সুন্দর, এত কচি, মনে হলো কাঁচা কাঁচাই কিন্তু খাওয়া যাবে। আর এই যে আমার ছোটো মেয়েটি স্নান করে এসছে, কিন্তু মাথায় প্রচণ্ড পরিমাণে জল। ও প্রচুর পরিমাণে মাথায় জল দিতে পারে, কিন্তু মাথাটা ভালোভাবে একদমই মুছতে পারে না। যে আমি মুছতে গেছি বলছে মাম্মা আমার প্রচণ্ড লাগছে, পারবে না কিছু, তাও মাতব্বারি করবে। আর চুলটার অবস্থা দেখো, মনে হচ্ছে সমস্ত পাখি যদি আমার মেয়েটার মাথার মধ্যে বসে তারা পাখির বাসা কিন্তু বানিয়ে নেবে। কি করে যে এরকম হয় আমি কিন্তু বুঝি না। এরপরে আমার রান্না মোটামুটি কিন্তু প্রায় শেষের দিকে, কিন্তু তার মধ্যে আমার বড় মেয়েটার মাথায় আসলো বিস্কুট খাবে। কি দিয়ে খাবে একটু দেখে নাও। এই দেখো নিউটেলা দিয়ে মেরি বিস্কুট পুরো এদিক ওদিক করে মোটা করে লেপছে। এই মেরি বিস্কুট নিউটেলা দিয়ে যে কি পছন্দ করে এরা, আমার কিন্তু মোটেও ভালো লাগে না খেতে, কিন্তু এই যে বাচ্চারা খায় ওই জন্য কিন্তু আমাকে তুলতে হয় মাসে মাসে। প্রত্যেক মাসে তুলি না, তবু একটা বড় ডাব্বা কিনলে মোটামুটি 2-2.5 মাস কিন্তু হয়ে যায়। বড় মেয়েটি ওখানে বিস্কুটে নিউটেলা মাখাচ্ছে, ছোটো মেয়েটি নাচতে নাচতে এখানে খেলতে চলে এসছে। আর এ দেখো রডগুলো দিয়ে এদিক ওদিক যাচ্ছে। যতই বলি না কেন এদিকে না আসতে, কিন্তু কার কথা কে শোনে বলো। ওর হাতটা ধরে আমি নিয়ে যাবো এবার ঘরের ভেতরে, কেন কি খেতে দেবো, অনেকটা সময় হয়ে গেছে। তা খেতে দেওয়ার আগে ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় আমি রেখে দিই। দেখো বন্ধুরা আজ কী কী বানিয়েছি, ভেন্ডি ভাজা, ভাত, পাঁপড় ভাজা, এই যে সয়াবিন আলু একদম কষা সবজি, আর তার সাথে আছে একদম মোটা করে বানিয়েছি তুর ডাল। তুর ডালকে যে কী বলে বাংলাতে সেটা কিন্তু আমি ভুলে গেছি, যে চিন্তা করতে পারো বাংলার ডালগুলোই আমি ভুলে যাচ্ছি। যাই হোক আজকে কী কী রান্না করলাম তোমাদের কিন্তু আমি দেখালাম। আর এখন আমি মেয়েদেরকে খেতে দেবো। আমার বড় মেয়েটার মুখ দেখতে পাচ্ছ, ভাত দেখলেই না ওর অনীহা, শরীরটা একটু খারাপ তো তাই জন্য, ওই জন্য বাধ্যতামূলকভাবে ভাত কিন্তু আমাকে ওকে খাইয়ে দিতেই হয়।
আর আমি এখন চুপচাপ একটু খানিকক্ষণ বসবো। সেই সকালবেলার থেকে এখন বাজে মোটামুটি 2:30, অনেক খাটাখাটনি করেছি। এবার হলো আমার নিজস্ব টাইম। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।